আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ডিয়ার স্টুডেন্টস, আজ তোমাদের জন্য খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আলোচনা করা হবে basic presentation on statistics class nine ten. তো আজকের ভিডিওতে আমি পরিসংখ্যান সম্পর্কে একদম বেসিক টু অ্যাডভান্স নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ওকে, তো আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। যেহেতু পরিসংখ্যানের সংজ্ঞা ও গুরুত্ব, definition and importance of statistics. তো পরিসংখ্যান হলো একটি বিজ্ঞান যা তথ্য সংগ্রহ, সংগঠন, বিশ্লেষণ এবং উপস্থাপনার মাধ্যমে নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়। তো সংজ্ঞাটা হচ্ছে কি, পরিসংখ্যান এমন একটি পদ্ধতি যার মাধ্যমে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, উপস্থাপন এবং সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কি কি? তথ্য সংগ্রহ করা, বিশ্লেষণ করা, উপস্থাপন করা এবং পরিশেষে সিদ্ধান্ত গ্রহণ করা। পরিসংখ্যান তাহলে আমরা কি কি করতে পারবো? পরিসংখ্যানে তথ্য সংগ্রহ করতে পারবো, সেখান থেকে আমরা বিশ্লেষণ করতে পারবো, বিশ্লেষণ করে আমরা সেটাকে উপস্থাপন করতে পারবো, অর্থাৎ সেটা কিরকম তথ্য সেটা আমরা উপস্থাপন করতে পারবো এবং পরিশেষে আমরা সেই সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ গ্রহণ করতে পারবো। ওকে, তো পরিসংখ্যানের গুরুত্বটা কি? সিদ্ধান্ত গ্রহণে সহায়ক, বিভিন্ন সমস্যা সমাধানে ব্যবহার করা হয়, শিক্ষার ক্ষেত্রে ফলাফল বিশ্লেষণে সাহায্য করে, অর্থনীতি বিশ্লেষণ ও গবেষণায় এর ব্যবহার অপরিহার্য। ওকে, পরিসংখ্যানের মূল বিষয়গুলি কি? The main topics of statistics. তো আমরা সেইটা এখন আলোচনা করতেছি, তথ্যের ধারণা ও ধরন, অর্থাৎ পরিসংখ্যানের বিষয়গুলোর ভিতরে আমরা প্রথম পাবো তথ্য। তো তথ্যটা কি? তথ্য হলো কোনো নির্দিষ্ট বিষয়ে উপাত্ত বা ডেটা যা গবেষণা বা বিশ্লেষণের জন্য সংগ্রহ করা হয়। এখন তথ্যের ধরনগুলো কি কি হতে পারে? তথ্য হচ্ছে দুই ধরনের, একটা হলো গুণগত আর একটা হচ্ছে পরিমাণগত। তো গুণগত তথ্য কি? যা সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় না, যেমন শিক্ষার্থীদের প্রিয় বিষয়। আরো কি কি হতে পারে? শিক্ষার্থীদের পছন্দ, এগুলো। আর পরিমাণগত যা সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়, যেমন শিক্ষার্থী ছাত্রছাত্রীদের পরীক্ষার নম্বর, ছাত্রছাত্রীদের রোল নাম্বার, হতে পারে আজকের তাপমাত্রা, যেমন বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলতেছে, এর কে কোন পয়েন্ট টেবিলে আছে, অর্থাৎ এটি পরিমাণগত তথ্য পারি আমরা। তো পরিমাণগত তথ্য যেহেতু আমরা সেটা প্রকাশ করতে পারি, সেগুলো কি কি শ্রেণীটা হচ্ছে আবার পৃথক তথ্য, যেমন ডিসক্রিট ডেটা, যেটা পূর্ণ সংখ্যা, যেমন ছাত্রের সংখ্যা, ধারাবাহিক বা কন্টিনিউয়াস ডেটা, যেটা ভগ্নাংশ হতে পারে, যেমন পনেরো দশমিক পাঁচ সেন্টিমিটার। এখন তথ্য সংগ্রহের পদ্ধতি আমরা জানবো, যেটা ইংলিশ হচ্ছে গিয়ে মেথডস অফ ডেটা কালেকশন। তো তথ্য সংগ্রহ হচ্ছে তিন পদ্ধতিতে আমরা তথ্য সংগ্রহ করতে পারি। একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, আরেকটা হচ্ছে পরোক্ষ পদ্ধতি, আরেকটি হচ্ছে প্রশ্নাবলী পদ্ধতি। তো আমরা এখন শিখব প্রত্যক্ষ পদ্ধতি। প্রত্যক্ষ পদ্ধতি হচ্ছে যেটাতে আমরা সরাসরি পর্যবেক্ষণ বা সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করি, যেমন শিক্ষার্থীদের উচ্চতা পরিমাপ, মানে সহজ আমরা যেটা সরাসরি করে থাকি লাইভ। আরেকটা হচ্ছে পরোক্ষ, মানে পূর্বের কোনো ডেটা বা অতীতের কোনো ডেটা থেকে আমরা তথ্য যে সংগ্রহ করি সেগুলো, মানে বিভিন্ন পরিসংখ্যান থেকে আমরা যে সকল তথ্যগুলো পেয়ে থাকি, যেমন পূর্ববর্তী বা তথ্য বা অন্য উৎস থেকে তথ্য সংগ্রহ, যেমন সরকারি জরিপ হতে পারে, আবার আমরা ধরতে পারি গত পাঁচ বছরে কি পরিমাণ তথ্য, মানে মনে করেন পাঁচ বছরে জন্মহার বাড়ছে না কমছে, এগুলো আমরা সরকারি যে কোষাগার আছে সেখানে যে তথ্য ভান্ডার আছে সেখান থেকে আমরা তথ্য সংগ্রহ করতে পারি, সেটাকে বলা হয় পরোক্ষ পদ্ধতি। আরেকটা হচ্ছে প্রশ্নাবলী পদ্ধতি, মানে প্রশ্ন করার মাধ্যমে শিক্ষার্থীদের মতামত এবং বিশেষজ্ঞদের মতামত, আরও হতে পারে যেমন কোন নতুন কোনো ঘটনা বা নতুন কোনো বিষয় সম্পর্কে কোনো স্পেশাল মানুষ বা এক্সপার্টের মাধ্যমে আমরা যে তথ্যগুলো প্রশ্ন করার মাধ্যমে পেয়ে থাকি সেটা হলো প্রশ্নাবলী তথ্য। এখন আমরা আলোচনা করব তথ্য উপস্থাপন, ডেটা প্রেজেন্টেশন। এখন এটা কি? তথ্যকে সহজে বোঝার জন্য বিভিন্ন পদ্ধতি উপস্থাপন করা হয়, যেমন টেবুলার পদ্ধতি, তার টেবুলার পদ্ধতি, তারপর হচ্ছে গ্রাফিক পদ্ধতি, যেমন তথ্যকে আমরা কিভাবে উপস্থাপন করতে পারবো, তথ্য উপস্থাপন তথ্য উপস্থাপন তথ্যকে সহজে বোঝার জন্য বিভিন্ন পদ্ধতিতে উপস্থাপন করা হয়। কি কি? টেবুলার পদ্ধতি, ডেটা কে আমরা যেভাবে উপস্থাপন করব, প্রেজেন্টেশন, টেবুলার প্রেজেন্টেশন, ডেটাকে সারণী আকার উপস্থাপন। উদাহরণ যেমন নির্দিষ্ট শ্রেণীর শিক্ষার্থীর উচ্চতা। তারপরে গ্রাফিক্স, যেটা আমরা বলতে পারি লেখচিত্র। তো চিত্রের সাহায্যে যেটা আমরা উপস্থাপন করে থাকি সেগুলো আবার কি কি হতে পারে, সেটা হচ্ছে বারকোড, পাইচার্ট, আবার আরেকটা হচ্ছে রেখাচিত্র। এগুলোর মাধ্যমে আমরা তথ্য উপস্থাপন করতে পারি। এখন আমরা গাণিতিক মাপকাঠিতে যে সকল তথ্যগুলো আমরা জানতে পারবো সেটা নিয়ে আলোচনা করি। তো গাণিতিক পদ্ধতিতে যে তথ্যগুলো আমরা জানবো সেটার প্রথমে আমরা রাখবো কেন্দ্রীয় প্রবণতা, যেটা কেন্দ্রীয় প্রবণতা ইংলিশ হচ্ছে মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি। তো এর ভিতরে প্রথমে আমরা যেটা পাবো গাণিতিক যেই মাপকাঠি, সেটার ভিতরে এক নম্বরে আমরা রাখবো গড়। তো গড় হচ্ছে কি, গড় হলো সকল মানের যোগফলকে মানের সংখ্যা দ্বারা ভাগ করা। যেমন আপনি মনে করুন পাঁচ, আবার যদি বলি দশ, তো আমরা কবার বললাম দুইবার। তো এই পাঁচ আর দশের যোগ করলে যে ফলটা হবে সেটাকে যে আমরা যে এক আর দুই, পাঁচ আর দশ দুইটা আলাদা আলাদা ইউনিট, সেই দুই দিয়ে ভাগ করলে যেই ফলটা হবে অর্থাৎ সাত দশমিক পাঁচ, এটাই গড়। তো সেটার সূত্রটা কি? Total of values by total of number of values, অর্থাৎ মোট ফল সংখ্যা উপাত্তকে উপাত্তের যে সংখ্যা আছে সেটা দিয়ে ভাগ করলে যে ফলটা হবে সেটাই হচ্ছে গড়। অর্থাৎ আমি আবার বলি, উপাত্তের মোট সমষ্টিকে উপাত্তের সংখ্যা দিয়ে ভাগ করলে যে ফলটাই হবে সেটাই গড়। এখন এটা আরো আছে সাধারণভাবে আমরা আরো বিস্তারিত আলোচনা করবো একটু পরেই। মধ্যকটা হচ্ছে কি, যেটা সাজানো ডেটার সাজানো মান, সাজানো ডেটার মধ্যবর্তী মানকেই মধ্যক বলে, দ্যাটস ইংলিশে বলা হয় মেরিটে মেডিন। অর্থাৎ আমি যদি এক দুই তিন চার এটা বলা হয় ঊর্ধ্বমান, এই ঊর্ধ্বমানে সাজালে যে মাঝের যে সংখ্যাটি পাওয়া যায় সেটাকে এক বা একাধিক সংখ্যা হতে পারে, জোড় হলে দুইটা নিতে হবে আর বিজোড় হলে মাঝের একটা নিতে হবে। এই সংখ্যাটাকে মধ্যক বলা হয়। প্রচুরক হচ্ছে যে মানটি, যে সংখ্যাগুলো সবচেয়ে বেশিবার থাকে। যেমন আমরা এখানে উদাহরণ দিয়ে দেখতে পারি সত্তর কয়বার? দুইবার, আর আশি একবার, নব্বই একবার। তার মানে এখানে আমরা প্রচুরক ধরতে পারি কোনটা? সত্তরকে। তো বিচ্যুতি, ডিসপারশন, ডিসপারশন হচ্ছে বিচ্যুতি পরিমাপ করে ডেটাগুলোকে কতটুকু পার্থক্য বা ভিন্নতা রয়েছে সেটা আমরা পরিমাপ করতে পারি। আর বিচ্যুতিটা খুবই ইম্পর্টেন্ট, কেন? মানে আমাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো সেই বিচ্যুতির ভিতরে আমরা কি পাবো? সে সেটা হচ্ছে পরিসর। পরিসরটা ইংলিশে বলা হয় রেঞ্জ। তো এই পরিসরের ভিতরে আমরা যে দুটো উপাদান পাবো সেটা কি কি? সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান। তো সর্বোচ্চ সর্বনিম্ন মান এ হচ্ছে বিচ্যুতি নির্ণয়ের ক্ষেত্রে প্রয়োজন হয়। এখন আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, ডেটা বিশ্লেষণের ক্ষেত্রে সম্ভাবনা, that's probability. তো প্রবাবিলিটি হচ্ছে কি, যেমন সম্ভাবনা হলো কোন ঘটনা ঘটার সম্ভাবনা, অর্থাৎ আজকে বৃষ্টি হতে পারে না হতে পারে, এরকম আর কি। তাহলে হতে পারে না হতে পারে, তাহলে আমরা এটা কি দুটো হয়ে গেল না, তো ফিফটি পার্সেন্ট এরকম কি। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে বুঝতে পারি, একটি মুদ্রা নিক্ষেপ করলে হেড ওঠার সম্ভাবনা কত পার্সেন্ট? যেহেতু আমরা একবার নিক্ষেপ করবো, তার মানে কি এক হলে হেড উঠতে পারে অথবা ঠেল উঠতে পারে, তার মানে কি ফিফটি পার্সেন্ট। উদাহরণ সূত্রটা আমরা জেনে নিই, probability equal numbers of probable outcomes by total number of outcomes, অর্থাৎ যেটা হতে পারে আমরা প্রবাবিলিটি ধরে নিতে পারি, আর সেটা কয়টা সংখ্যা সেটা দিয়ে ভাগ করলে যেটা হবে। তো আমরা পরিসংখ্যানের ব্যবহারটা একটু আবার আলোচনা করি। আমরা পরিসংখ্যানটা কোন কোন স্কোপ বা কোন কোন ক্ষেত্রে ফিল্ডসে ব্যবহার করতে পারি, সেটাও ব্যক্তিগত, শিক্ষাগত, অর্থনৈতিক, বিজ্ঞান, যেটা আমরা গবেষণার ক্ষেত্রে বলতে পারি, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক, যাই বলি না কেন, অর্থাৎ ব্যক্তিগত থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত পূর্ববর্তী ডেটার আলোকে আমরা ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য এই পরিসংখ্যানের ব্যবহারটা করে থাকি। অর্থাৎ প্রত্যেকটা কাজে আমরা কোনো সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই আমরা পূর্বে কোনো ডেটাকে ব্যবহার করে থাকি। ওকে, তাহলে আমরা এটা সহজে বুঝতে পারি, ব্যক্তিগত থেকে শুরু করে একদম আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত এই পরিসংখ্যানের ব্যবহার রয়েছে। এখন আমরা শিখব যে পরিসংখ্যানের যে গোটা উপাদান রয়েছে তার ভিতরে যে আমরা কিছুক্ষণ আগে আলোচনা করেছিলাম গড়, এই গড় এর যে গাণিতিক গড় সেটার সূত্রটাকে summation F I by N. এখন কিন্তু আমরা আস্তে আস্তে দিকে আমরা মানে মেন যে ম্যাথমেটিক্যাল বা ক্রিয়েটিভ মেথড যে, অর্থাৎ আমরা যে গাণিতিক কাজগুলো করব, অর্থাৎ যেটাকে আমরা সৃজনশীল প্রশ্ন বলি বা রচনামূলক যে অংশ সে যেটা করব সেটার ক্ষেত্রে আমরা এখন আস্তে আস্তে সেই দিকে এগিয়ে যাচ্ছি। তো এই সূত্রগুলো তোমাদের সকলের মুখস্থ রাখতে হবে। গাণিতিক গড় হচ্ছে কি, এর সূত্রটা হচ্ছে summation F I by N, যেখানে আমরা summation F I X I F I X I এরকম হয়। তো এফ সামেশন এক্স দ্বারা বোঝাচ্ছে মানগুলোর যোগফল, অর্থাৎ কতটি মান আছে সেই সংখ্যার সমষ্টিকে সামেশন এক্স বলা হয়। আর এন মানে মোট কয়টা সংখ্যা। যেমন আমরা উদাহরণ দিয়ে এখানে বুঝতে পারি পাঁচজন শিক্ষার্থী, তার মানে সংখ্যা পাঁচ, আর এখানে মোট এগুলো যোগ করলে কয়টা হবে, কত হবে তিনশো পঞ্চাশ। তো তিনশো পঞ্চাশ পাঁচ দিয়ে ভাগ করলে যে গড়টা হবে সেটাই কি সত্তর। তো এখানে এটাকে আমরা আরেকটা ভাবেও সেটা বের করতে পারি, সেটাকে বলা হয় শর্টকাট মেথড, অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতি। তো এই শর্টকাট মেথডের একটা সূত্র আছে, সেটা কি A plus summation F I U I, যদি এখানে ডি দেওয়া হয়েছে আর সামেশন বাই ডি। তো এখন এটা সূত্রটা আমরা একটু বিস্তারিত বলি। এই বলে আনুমানিক গড়, অ্যাজুমড মিন, অর্থাৎ কোনো একটি মধ্যবর্তী শ্রেণীর মধ্য বিন্দু নেওয়া হয়েছে এরকম বোঝায়। তারপরে এফ মানে কি শ্রেণীর ফ্রিকোয়েন্সি, অর্থাৎ সেটার কতটা ফ্রিকোয়েন্সি আছে এফ। তারপর ডি মানে হচ্ছে বিচ্যুতি, মানে অর্থাৎ মধ্য পূর্ববর্তী এবং শ্রেণীর মধ্যবিন্দু থেকে অনুমানকৃত গড়ের পার্থক্য, পার্থক্যকে ডি বলা হয়। আর সামেশন এক্স মানে কি ফ্রিকোয়েন্সির যোগফল, সামেশন এফ, আর সামেশন এফ ইন্টু ডি এটা কি ফ্রিকোয়েন্সি এবং যে গড় ডাইভার্সিটি মানে যে পার্থক্য, এই দুটার গুণফলকে summation F into D বলা হয়। তো আমরা এখন ধারাবাহিকভাবে যে হিসাবগুলো যেভাবে করবো, আমরা যে পূর্ববর্তী একটু আগে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করছি সেটা কিভাবে হিসাব করবো সেটা নিয়ে আমরা এখন আলোচনা করতেছি। তো এই আলোচনা করার জন্য আমরা প্রথমে কি করব, প্রতিটি শ্রেণীর মধ্যবিন্দু নির্ধারণ করতে হবে। আর মধ্যবিন্দুর সূত্রটা কি? Lower point plus upper point limit, lower limit plus upper limit by two. R assumed মিন বেছে নিতে হবে, মানে আমরা যে কোনো সংখ্যাকে আমরা মানে ধরে নিতে হবে যে এটাই মূল মধ্যবর্তী শ্রেণীর মধ্যবিন্দু, এটা ধরে নিতে হবে। তারপরে ডি নির্ধারণ করতে হবে, বের করতে হবে সূত্র দিয়ে। তারপরে হচ্ছে সামেশন প্রতিটি ফ্রিকোয়েন্সির এফ, মানে এফ এর সঙ্গে ডি এর গুণফল বের করে এফ ডি নির্ণয় করতে হবে। তারপরে এটা আমরা মান বসিয়ে নির্ণয় করব। এখন এটা কিভাবে করব সেটা দেখুন, সেটা বের করতে হলে তোমরা দেখো, সেটা সরি আমি একবার দেখুন বলে আরেকবার দেখো। তো যেহেতু তোমরা নাইন এবং টেন ক্লাস, এই জন্য আমি তোমাদেরকে তুমি করেই বলবো, আর যদি কোনো এটাকে মাইন্ডে নাও তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, ঠিক আছে? তো আমরা সেটা কিভাবে নির্ণয় করব, যেমন একটা একটা টেবিল দেওয়া আছে, কি দেওয়া আছে? শ্রেণী এবং ফ্রিকোয়েন্সি, অর্থাৎ গণসংখ্যা যেটাকে আমরা বলতে পারি, ফ্রিকোয়েন্সি গণসংখ্যা। তো শ্রেণী আছে কি দশ থেকে বিশ, আর গণসংখ্যা আছে পাঁচজন, বিশ থেকে তিরিশ এর গণসংখ্যা আছে আটজন। তো এটা দেওয়া থাকলো। এখন এখান থেকে আমরা প্রথমেই বলছি কি মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো মধ্যবিন্দু নির্ণয় করলে কি লোয়ার লিমিট বাই আপার লিমিট, এখানে আমরা তো লোয়ার লিমিট আর আপার লিমিটটা কত হতে পারে সেটা আমরা বের করবো কেমনে? যেমন এই লোয়ার লিমিট হচ্ছে দশ, তা আপার লিমিট হলো বিশ, এই দুইটা যোগ করলে যে ফল হবে সেটা দুই দিয়ে ভাগ করলে আমরা সেই মধ্যবিন্দুটা পেয়ে যাব। তো মধ্যবিন্দুটা যেমন আমরা দুইটা যোগ করলে তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো, সেম আমরা এভাবে বের করে নিব। তারপরে এই আমরা মন মতো একটা মধ্যবিন্দু ধরে নিচ্ছি, যেহেতু এখানে এক দুই তিন চার পাঁচটা পাঁচটা পাঁচজন শিক্ষার্থীর যে টেবিল, তো আমরা এখান থেকে মিডল পয়েন্ট অফ এটা ধরে নিচ্ছি। এখন এটা ধরলেই যেন হবে আর এগুলো ধরলে যেন হবে না, এটা এরকম না, আমরা যে কোনোটাই ধরতে পারি। তো আমরা মিডলটাই ধরছি আমাদের সুবিধার্থের জন্য, ঠিক আছে? এখন আমরা এটা কিভাবে নির্ধারণ করছি, যে দেখুন, তো মধ্যবিন্দু থেকে এ, এই যে পঁয়ত্রিশ যেহেতু আমরা এই ধরে নিয়েছি, তো সেটা বিয়োগ করলে যে ফলটা হবে সেটাকে আমরা কি ধরেছি, ডি ধরেছি। ওকে, এখন এফডি সূত্রটা কি? এফডি হচ্ছে যে দুইটা গুণ করলে ফ্রিকোয়েন্সি আর ডি গুণ করলে যে ফলটা হবে সেটা। ওকে, তো এই সকল যোগ বিয়োগ করলে আমরা যে ফলটা পাবো যে এগুলো, সেটা কি সামেশন এফ ইন্টু ডি, এই ফল কত? মাইনাস টেন হবে। কেন? আমরা এটা ক্যালকুলেশন করলে বুঝতে পারবো কি কি মাইনাস একশো থেকে মাইনাস একশো আর মাইনাস আশি, তার মানে কি একশো আশি। এর থেকে আমরা যে একশো সত্তর বাদ দিই, তার মানে কি প্লাস আছে একশো সত্তর, তার মানে একশো মাইনাস দশ বেশি আছে। এখন সূত্রের মাধ্যমে আমরা করতে পারি mean equal A plus summation F into D, তো বাই সামেশন এফ অর্থাৎ ফ্রিকোয়েন্সি বা গণসংখ্যা। তো আমরা এটাকে মান বসে, এর মান পঁয়ত্রিশ আর এটুকুর মান মাইনাস দশ আর এটার মান হচ্ছে কত, মোট ফ্রিকোয়েন্সি হলো পঁয়ত্রিশ। কেন? ওই যে আমরা ধরে নিয়েছি F F F F summation F মানে সামেশন এফ, অর্থাৎ এগুলো সব যোগ করলে কত হবে? পঁয়ত্রিশ হবে সামেশন এফ। তাহলে আমরা মোট গণসংখ্যা কতজন পেয়েছি? পঁয়ত্রিশ জন পেয়েছি। এটা দিয়ে আমরা ভাগ করলে যে ফল, অর্থাৎ এটা যা আছে তাই রাখলাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আর এই দুটা ভাগ করলে কত পেয়েছি? আহ শূন্য দশমিক দুই আট ছয়। আর এখানে আমরা প্লাস মাইনাসে কি হবে? মাইনাস হবে। তো এখানে এটা তিনি বিয়োগ করলে যে ফলটা হবে সেটাই গাণিতিক। দেখুন এখানে আছে কত? চৌত্রিশ দশমিক একাত্তর এভাবে। আর আগেরটা তো অন্য সূত্র ছিল, এজন্য আমরা সেটা বের করে নিই। যাই হোক, তো আপনারা ওই গাণিতিক গড় নিয়মে এটা করে দেখাবেন। তো তোমরা গাণিতিক গড় এর নিয়মে এই কাজটা করে দেখাবা, ঠিক আছে? এখন যে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করব নাকি যে অন্যান্য যে পদ্ধতি আছে সেটা করব। তো এখানে সংক্ষিপ্ত পদ্ধতির যে সুবিধা আছে সেটা নিয়ে আলোচনা করি। যেমন এটা দ্রুত হিসাব করা যায়, দীর্ঘ যোগফল এড়ানো যায়, বড় ডেটাবেসের ক্ষেত্রে কার্যকর। এখন আমরা আরেকটু আলোচনা করি মধ্যক নিয়ে। মধ্যক একটু হচ্ছে ডেটা সেটের কেন্দ্রস্থ মধ্যমান। ওকে, এটা তো আমরা প্রথমে বলছি যে মিডল যে পয়েন্টটা থাকে, মধ্যমানটা ক্রমবর্ধমান বা যেটা সাজানো থাকে ছোট থেকে বড় দিকে, সেখান থেকে আমরা মিডল পয়েন্টকে আমরা মধ্যমান বলবো, তো মধ্যক বলবো। তো এটা সূত্র হচ্ছে সাধারণে আমরা যে এটা করলে এখানে মোট কয়টা ডেটা সেট? এক দুই তিন চার পাঁচ, পাঁচটার ভিতরে এখানে মিডল আছে সেভেন্টি, তো মধ্যমক এটাই হবে। এখন সেটা যদি আমরা অন্য একটা নিয়মে করতে পারি, যেমন এখানে চারটা ডেটা সেট হলে কি আমি বললাম না, যদি কোন জোড় হবে তখন কি করতো মিডল দুইটা সংখ্যা নিত। তো আমরা এই দুইটা যোগ করলে যে ফলটা হবে কি সেটা তিরিশ, একশো তিরিশ হবে, একশো তিরিশকে আমরা দুই দিয়ে ভাগ করলে পঁয়ষট্টি। সো এটা মাথায় রাখতে হবে। এখন আমরা শ্রেণীবিন্যস্ত মধ্যকের নির্ণয় করতে হলে, অর্থাৎ এটা শর্টকাট মেথড বলতে পারি। তো এটা সূত্রটা কি, L plus summation sorry N by two by F mine by F M into H, অর্থাৎ এটার উপর সেই বর্ণনাগুলো কি, এল ইকুয়াল মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, আর এন ইকুয়াল মোট ফ্রিকোয়েন্সি বা গণসংখ্যা, এফ মানে হচ্ছে মধ্যক শ্রেণীর আগের ফ্রিকোয়েন্সির যোগফল, তারপরে এফ এম মানে কি মধ্যক শ্রেণীর ফ্রিকোয়েন্সি, অর্থাৎ যেটা মধ্যক শ্রেণী সেটারই গণসংখ্যা, এইচ মানে হচ্ছে যেটা আমরা বলতে পারি উচ্চতা বা প্রস্থ বলতে পারি শ্রেণীর, মানে কতটুকু ব্যবধান রয়েছে সেটাই। তো প্রচুরকটা হচ্ছে কি, এখন এটি আমরা মেন অঙ্কের মাধ্যমে শিখব। যাই হোক, আমরা এখন প্রচুরক নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করি। প্রচুরক হচ্ছে ডেটা সেটের সবচেয়ে গণবসতিপূর্ণ মান, যেটাকে আমরা আনক্লাসিফাইড ডেটা জন্য কি হতে পারে, ডেটাগুলোর সবচেয়ে বেশিবার যে মানটি দেখা যায় সেটি প্রচুরক। এটা আমরা আরেকটা এখানে যদিও একটু পর হইলে বেটার হতো, যাই হোক সরি এটা মিস্টেক হয়ে গেছিল, এজন্য আমরা কি করব এভাবে এটা, অর্থাৎ আনক্লাসিফাইড ডেটা। আর উদাহরণগুলো যেমন আমরা ধরতে পারি এখানে পঞ্চাশ, ষাট, ষাট, সত্তর, আশি। তো প্রচুরক এখানে কত হবে, যেহেতু এটা দুইবার আছে আশি, অর্থাৎ সর্বোচ্চ মানটাই প্রচুরক, সুতরাং ষাটই হবে প্রচুরক। এখন এটাও একটা সংক্ষিপ্ত শর্টকাট মেথড বা শ্রেণীবিন্যস্ত প্রচুরকের সূত্র কি, L E plus F M minus F one. এখন এটাকে আমরা পাঠ্য বইতে ডেল্টার মাধ্যমে প্রকাশ করা হয়, অথবা এফ ওয়ান ইকুয়াল কি মোট গণসংখ্যাতে পূর্ববর্তী যেটা আছে সেটা বিয়োগ করা হয়, যেটা সর্বোচ্চ গণসংখ্যার মান মানে শ্রেণী, সেটার পূর্ববর্তীটা বিয়োগ করলে এফ ওয়ান পাওয়া যায়। যদি এটা অন্য সূত্রতে আমরা বইয়ের সূত্রটা দিয়ে কাজ করাবো, তো এটা সেম এফ ওয়ান বা এফ টু বের করার নিয়ম সূত্রটা আমি করে দেখাবো পরবর্তীতে। এখন এটা আলোচনা করা মানে সূত্রটা ব্যাখ্যাটা করি। প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা হলো এল, এফ এম হচ্ছে প্রচুরক শ্রেণীর ফ্রিকোয়েন্সি বা গণসংখ্যা, এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর আগের ফ্রিকোয়েন্সি অর্থাৎ গণসংখ্যা, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর পরের গণসংখ্যা, আর এস মানে প্রস্থ। এখন আমরা রেঞ্জ নিয়ে আগে আলোচনা করছি সেটার সূত্র এখানে। তো আজকে আমরা সম্ভাবনা বা এগুলো আমরা অনেক আগে আলোচনা করছি, যাই হোক তো আজকে আর একটু সামান্য আছে, সেটা কি চার্ট বা গ্রাফ, এটা আঁকতে হলে কি করতে হবে, প্রত্যেকটি ফ্রিকোয়েন্সি চিহ্নিত করতে হবে। অনুভূমিক অক্ষ এ মান উলম্ব এবং ওয়াই অক্ষ বা ফ্রিকোয়েন্সি নির্ধারণ করা, অর্থাৎ উলম্ব এবং অনুভূমিক এই দুইটা মান সম্পর্কে আমরা জানবো। অর্থাৎ যেটা অনুভূমিক এক্স অ্যাক্সিস থাকবে সেটা হচ্ছে আনুভূমিক, আর যেটা উলম্ব মানে ওয়াই অক্ষ যেটা খাড়া থাকে আমরা সহজে বুঝি সেটা হলো ওয়াই। আর প্রত্যেক ফ্রিকোয়েন্সির জন্য বার আঁকতে হবে, অর্থাৎ যেটা আমরা বলতে পারি চার্ট বা যেটা আয়তলেখ বলতে পারি, অর্থাৎ চিত্র আঁকতে হবে, সহজ কথা। তো আজকে আমরা যেটুকু শিখলাম এর ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে বলতে পারো। আর নেক্সট আমরা এটা নিয়ে কিছু দিয়ে একটা মানে এক্সাম্পল দেখবো, এবং আমি আশা করি এই ভিডিওতে তোমরা সহজেই সঠিক একটা ধারণা পেয়ে গেছো যে পরিসংখ্যানের। ওকে, আজকে ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.